ওস্তাদের সম্মান আছে না নাই? কোন জায়গাতে আছে? প্রাইমারি মাদ্রাসাতে আছে, প্রাইমারিতে নাই। বুঝলেন? চুলগুলো উস্কো খুস্কো করে প্রাইমারি ছেলে হচ্ছে ক্লাস 3 পড়ে। তো স্যার বলতেছে, কে তোর বাড়ির তেল নাই? এই তোর বাড়ির তেল নাই, মাথার তেল দে, চিরুনি দিয়ে চুল একটু হাসি সুরে এলে উকশিয়ার মতো নাচছু করে। ছেলে বাড়ির যা বলতেছে, মা স্যার হামাক করলো, আমরা নাকি তেল খাই না, জীবনে নাকি তেলও কিনি না, মাথার তেল দেইনি দেখে এত রাগ করলো মা। আসলে স্যার কি তাই কথা? কিন্তু এই যে আকডম বাগডম ঘলম সাজা মিথ্যাবাদী হবে। তখন মা ওর মাথার তেল দিয়ে এক বোতল তেলও দিছে। ওই স্কুলে আসে তেল তো চিপ বয়া পড়তেছে, আবার কিছুক্ষণ পর পর বোতলটা তেল আর মাথার দেয়। তো স্যার আসে, তোকে মাথার তেল দিবার কছি, তাই বলে তেল তেলা হবার কছি। তখন ক্লাস থ্রির ছাত্র কয়, স্যার আপনিও দেন, আপনিও দেন। স্যারের হাতে তো একটা পান্টি আসলো, দুই বাড়ি মারছে, দুই বাড়ি মারছে, ওই বইয়ের ব্যাগ ফেলে দে দৌড়। মনে করছে হয়তো বাড়িতে গেছে, আসলে বাড়িতে যায় নাই। প্রাইমারি আর বড় সড়ক, মাঝখানে ছোট একটা জাঙ্গাল আছে, জাঙ্গাল, জাঙ্গালের দুই সাইডে জমির মধ্যে ধান অনেক বড় বড় হয়ে গেছে। ওই বাড়ির না যায় ওই ধানের মধ্যে লুকে আছে। তো হেড স্যার এখন সাইকেল নিয়ে ওই ছোট জাঙ্গাল দিয়ে সাইকেল নিয়ে আস্তে আস্তে ওই বড় সড়কে উঠবে। খুব আটো রাস্তা তো, দেখে শুনে চলান লাগতেছে। আস্তে আস্তে ওই ধানের মধ্যে যেই কইছে ও সাইকেল নিয়ে একবারে পড়ে ওই ধানের জমির কাদো মাদো দিয়ে সার একবার মেকেই গেছে। তখন হাত তালি দিয়ে কয়, আমাকে মারবেন, আমাকে মারবেন। আইরে আইটিয়ে না এ ভরা দিয়ে না লেগেল বোয়াল মাছে, তাই না দেখা বদর নাচে। এই শিক্ষা যারা দিবে তাদের ছাত্র কোনোদিন শিক্ষককে তেমন সম্মান করবে না।